আসসালামু আলাইকুম। আজ রোববার চোদ্দই পৌষ ছাব্বিশে জামাদিউস সানি উনত্রিশে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। বাণিজ্য এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন আজ দুদিনের সরকারি সফরে রাজশাহী আসছেন। তিনি বিমানযোগে সকাল সাড়ে দশটায় শাহ মখদুম বিমানবন্দরে এসে পৌঁছবেন। এদিন তিনি সকাল এগারোটায় রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রাজশাহী বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলনে প্রধান অতিথি থাকবেন। পরে তিনি দুপুর সোয়া দুইটায় টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট পরিদর্শন করবেন। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের সম্মেলন কক্ষে দুপুর আড়াইটায় বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের সাথে পরিচিতি ও মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। রেশম গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে রেশম কীট ও তুত জাতের জার্ম প্লাজম মেইনটেন্যান্স কার্যক্রম এবং সেরিকালচার মিউজিয়াম পরিদর্শন করবেন। আগামীকাল সকাল নটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তিনি টিসিবির ফ্যামিলি কার্ডধারী উপকারভোগীদের হোম ভিজিট করবেন। সন্ধে পৌনে ছটায় তিনি বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। সারা দেশে কৃষকদের সংগঠিত করার লক্ষ্যে পাবনার সাদুল্লাপুরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন শাখা কৃষক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে কয়েক শতাধিক কৃষক অংশগ্রহণ করেন। সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করেন কৃষক দলের কেন্দ্রীয় সহ সভাপতি মামুনুর রশিদ মামুন। ইউনিয়ন কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুদ জোয়ারদারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাচ্চু এবং সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসিফ, সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আলিম মোল্লা। আমদানি বাড়ার ফলে বগুড়া জেলার বাজারে কমতে শুরু করেছে সব ধরনের শীতকালীন সবজির দাম। এক সপ্তাহের ব্যবধানে প্রায় সব রকমের সবজির দাম অর্ধেকে নেমে এসছে। কৃষকরা বলছেন, এখন দাম কম থাকলেও আগাম জাতের সবজিতে এবার ভালো লাভ হয়েছে, লোকসানের আশঙ্কা নেই। বগুড়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মতলবুর রহমান বলেন, জেলায় চলতি বছর শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তেরো হাজার পাঁচশো হেক্টর জমিতে। ফলন ধরা হয়েছে তিন লাখ ছয় হাজার চারশো পঞ্চাশ টন। এবছর লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে।
নওগাঁয় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয়ে গেল তিন দিনব্যাপী জাতীয় বিতর্ক উৎসব। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের বিকাশ ও বৈষম্যহীন সমাজ গঠনে এ আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা। এ নিয়ে শুনুন নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
দুই হাজার চব্বিশ সালের বিদায় লগ্নে বিতর্কের বড় আসর বসেছিল নওগাঁয়। বিএমসি মহিলা কলেজ চত্বরে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। উৎসবের মূল উদ্দেশ্য তুলে ধরে আয়োজক সংগঠন ডিবেট ক্লাব অব নওগাঁর প্রধান উপদেষ্টা আরিফ উল করিম সিয়াম বলেন,
সফলতার সাথে ডিসিএন এই উৎসবকে আয়োজন করতে পেরেছে এবং এই উৎসবের আয়োজনের পিছনে যে উদ্দেশ্য ডিসিএন এর ছিল সেটি ছিল বিতর্কের মাধ্যমে বিতর্ক শিল্পের সম্প্রসারণ, যা কিনা নওগাঁকে বিশ্ব দরবারে এবং বাংলাদেশের মাধ্যমে মধ্যে বিতর্কের মাধ্যমে উপস্থাপন করা যায় সেই একটা প্রচেষ্টা।
দেশের বিশটি স্কুল, কলেজ ও ছাব্বিশটি বিশ্ববিদ্যালয়ের একশো আটত্রিশ জন বিতার্কিক প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। তাদেরই একজন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তন্ময় তাহসিন। উৎসবের অভিজ্ঞতা ব্যক্ত করে তাহসিন বলেন,
শুধুমাত্র বিতর্ক না, আমি বিতর্কের পাশাপাশি এই টুর্নামেন্টে এসে নওগাঁকে আসলে নতুনভাবে চিনেছি। তো দিন শেষে আসলে বলা যায় একটা বিতর্কের টুর্নামেন্টে এভাবে একটা জেলাকে রিপ্রেজেন্ট করা বা জেলার নতুনত্ব জিনিসগুলো তুলে ধরা বা হিস্টোরিক্যাল যে এভিডেন্সগুলো আছে এগুলো মানুষের সামনে তুলে ধরা বা অর্গানাইজিং স্কিল, এই জিনিসগুলো আসলে খুবই মানে মানে আমাকে খুব ইমপ্রেস করেছে আর কি।
শনিবার সন্ধ্যায় সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্য দেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক হাসানাত আলী। আগামী বাংলাদেশ বিনির্মাণে মেধাবী তরুণ প্রজন্মের ভূমিকা তুলে ধরে তিনি বলেন,
বিতর্কের মধ্য দিয়ে সত্য উদ্ঘাটিত হবে, বিতর্কের মধ্য দিয়ে আলো ছড়াবে, বিতর্কের মধ্য দিয়ে আমাদের সঠিক পথটা নির্ধারণ করে দেবে। গত তিন দিনে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এই বিতার্কিকরা, তরুণ বিতার্কিকরা, যাদেরকে জেনজি বলা হচ্ছে, তারা আমাদেরকে নিশ্চয়ই পথ দেখিয়েছেন। সেই পথটি হলো সাম্যের পথ, ভ্রাতৃত্বের পথ, আমাদের সৌহার্দ্যের পথ, গণতন্ত্রের পথ। সেই পথে আমরা পথ চলব।
বৃহস্পতিবার ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারে উৎসবের উদ্বোধন করা হয়। সমাপনী অনুষ্ঠান ছিল নওগাঁ সদর উপজেলা হলরুমে। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলার খবর ফুটবল। নাটোরের নলডাঙ্গায় ডাক্তার নাসির উদ্দিন তালুকদার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শমস কলসি স্কুল মাঠে অনুষ্ঠিত খেলায় বাগাতিপাড়া ফুটবল একাদশ এক শূন্য গোলে অমৃতপাড়া ফুটবল একাদশকে পরাজিত করে। ফাইনাল খেলায় প্রধান অতিথি থেকে সাবেক উপমন্ত্রী advocate M Ruhul Quddus Talukdar Dulu champion ও রানার্স আপ ট্রফি এবং প্রাইজ মানি প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা আটচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।